জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। অখণ্ড প্রেমা মহানন্দে হরি হরি ওম হরি ওম ওম।
হরি হরি ওম হরি ওম ওম।
অখণ্ড ব্রহ্মময়ী প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম।
খণ্ড ব্রহ্মময়ী প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম।
সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। সত্যমেব জয়তে। ওম জগন্মঙ্গলো হং ভাবামি।
মঙ্গল ভবামি।
স্রষ্টার সৃষ্টিতে, ব্রহ্মময়ীর সৃষ্টিতে জন্ম নিয়েছি আমরা, তাই আমাদের জীবন ধন্য। স্বয়ং ঈশ্বরের নিয়ম, ঈশ্বরী নিয়মকে মেনে চলব বলেই আমরা মানুষ। যারা কোনো নিয়ম শৃঙ্খলার ধার ধারে না, যা খুশি তাই করে বেড়ায়, তারাই তো অমানুষ। তাই মানবকুলে জন্ম নিয়েছি জীবনটাকে ধন্য করার জন্যে। সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে আমাদের উপাসনা। তাই জাগতিক জগতের ঈশ্বরীয় জগতে ব্রহ্মলোকের সকল নিয়মকে মেনে শুরু করছি আজকের উপাসনা। আজকে পঁচিশে ভাদ্র, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এগারোই সেপ্টেম্বর। এই সুপ্রভাতে তোমার চরণকে বন্দনা করে জাগতিক জগতের শ্রেষ্ঠ গুরু শ্রেষ্ঠ ভগবান, শ্রেষ্ঠ ঈশ্বর ঈশ্বরী, সে হচ্ছে পিতা এবং মাতা। যে পিতাকে যা কিছু যত অত্যাচারী করো, পিতা কিন্তু পুত্রকন্যাকে আশীর্বাদই দিয়ে যায়। এমন সুন্দর ভগবান পৃথিবীতে আর কেউ হতে পারে? মাকে যতই কষ্ট দাও পিতা পুত্র কন্যাগণ, মা অম্লান বদনে হাসি মুখে সব মেনে নেয়। তাই এই মা আর জগজ্জননী মা কোনো তফাৎ নেই। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
ও স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমি চ স্বর্গাদপি গরীয়সী।
ওম নমঃ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মাকে জগজ্জননী মা আর আমার গর্ভধারিণী মায়ের কোনো তফাৎ নেই। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পারে ঠেকাই মাথা,
দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা
তুমি দিয়ে
দিয়েছ
মাগো, তুমি মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে প্রাণে, তুমি মিশে মোর দেহের সনে, মাগো তুমি মিলেছ মোর প্রাণে প্রাণে,
দেহে তুমি মিলেছ মোর প্রাণে, তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি প্রাণে মনে,
তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। মাগো তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। মাগো তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলায় আমার দুঃখ সুখে। মাগো তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। মাগো তোমার পরে খেলায় আমার দুঃখ সুখে। তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে। মাগো তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে। তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা, তুমি যে সকল সহা সকল বহা মাথা মাতার মাতা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর আসন পাতা, তোমাতে বিশ্বময়ীর আঁচল পাতা। ও আমার
দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
এমন সুন্দর পিতামাতাকে যে অশ্রদ্ধা করে সে মানবরূপী শয়তান ছাড়া আর কিছুই হতে পারে না।
যাই হোক, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরু
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এবার দীক্ষাগুরুকে প্রণাম করি, যার উপর নির্ভর করে মানুষের মনুষ্যত্ব জাগে, ঈশ্বর দর্শন হয়, ঈশ্বরী দর্শন হয়। পঞ্চতত্ত্ব, পঞ্চরস হ্যাঁ গো, মানুষ অনুভব করে, সেই দীক্ষাগুরুকে প্রণাম। ওম ব্রহ্মানন্দং
পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে যন্নং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। এবার গুরুর আজ্ঞা নিয়ে মাকে জাগাই।
ওম
ওম
প্রাণায়
ইহ প্রাণায় স্তোত্রয় ইহ বাগ্নয় চক্ষুস্তূক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে
মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায়
মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব
সুস্থিরা ভব। ওম ক্লীং কালিকায় বিদ্মহে হৃদয় বাসনৈ ধীমহি তন্নো মাতা কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষায় বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
মা তুমি আজ্ঞা দাও, বিশ্বপিতাকে জাগাই। হে দীক্ষাগুরু তুমি আজ্ঞা দাও, বিশ্বপিতাকে জাগাই,
ও
স্বয়ং ব্রহ্মকে জাগাই। ওম ভূর্ভুবস্ব
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
না মা খেয়ে নাও, না মা খেয়ে নাও, খাইয়ে দাও, ধরো। হুম, খাও মা। না, আমার মন হলো না মাগো মনের মতো, মাতুরে আমি বোঝাবো কত। আমার মন হলো না মা মনের মতো। খাও মা, মা খাও। ছোট্ট করে গান গেয়ে তোমায় খাইয়ে দিলাম। মামা এবার ছোট্ট গান করে খাইয়ে দেবে না। হুম, খাও মা।
গানটা কি ছোট না, ছোট করে।
হুম।
মন্দিরে বসে করুন।
হুম, না না, ছোট্ট ছোট্ট খাও মা, খাও না মা, খাও।
মন্দিরে বসে। মায়ের পায়ে পড়বো। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তাই বলিয়ায় ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
ও তোর গন্ধ না থাক
যা আছে সে নয় রে ভুয়া বরণ, গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ।
আমার
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
ও যে জুই
মালতী হয় কত গন্ধ যে ছড়ায়, জুই মালতী হয় কত গন্ধ যে ছড়ায়, ঘরের ফেলে পরের কাজে নিজের বিলায়। তোর মতো আর নেই কো তাদের মায়ে পড়ে আলাপন, তোর মতো আর নেই মায়ে বয়ে আলাপন।
তো কারো
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই যদি গো ক্ষয়, আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই যদি গো ক্ষয়।
আমার মনের যেন ভুলিস না
আমার দয়াময়ী মা,
যেন ভুলিস না
আমার দয়াময়ী মা।
রক্ত
মাখা কালো রূপে গোচায় কালী মা।
ওরে তাই বলে আয় ওই রাঙা পায়
করিয়া তো সমর্পণ,
তাই বলে আয়
ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
জয় মা, জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয় জয় মা,
জননী
জগৎ
তারিণী জয় মায়া
শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জায়া, তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া।
জয় মা জননী জগত তারিণী, জয় মা জয় মা জয়
মা জয়।
তুমি ভববন্ধুর জননী,
সুখ প্রদায়িনী, শান্তিদায়িনী, জয় মা জয়।
ভববন্ধুর
জননী, সুখ প্রদায়িনী, শান্তিদায়িনী, জয় মা জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
ওম শান্তি,
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।